যদি আপনারাও চান কি আপনাদের শোরুমে বা আপনাদের রেন্টাল বিজনেস করতে ইচ্ছা, তো আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, কেন কি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক লাভদায়ক হতে পারে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে পুরো হ্যান্ড ওয়ার্কের টাচ আপ আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখে নেন, ডেফিনেটলি পুরো আপনার সিকোয়েন্স ওয়ার্কই আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর ব্যাকের হ্যান্ড ওয়ার্কের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন বন্ধুরা। যদি কথা বলি এর ঘেরের, তো ঘেরা আপনারা চার মিটার প্লাস আপনারা পেয়েছেন। কত ভালো লেহেঙ্গার কালেকশন আপনারা পেয়েছেন, মানে রিজনেবল প্রাইস তো আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন। পাঁচশো নিরানব্বই টাকা থেকে এখানে স্টার্ট হয়েছে লেহেঙ্গা, রেডিমেড লেহেঙ্গার কালেকশনগুলো। কি বলবো এটাকে সি ব্লু কালারও বলতে পারি। এই যে কালারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইউনিক প্যাটার্নে আছে। আর সাথে যদি হোয়াইট এমব্রয়ডারির পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন, নেট বেস ফ্যাব্রিক হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন বাটারফ্লাই নেট হয়ে যাবে। আর যদি কথা বলি এর ব্যাকের, তো ব্যাক আপনারা ফুল অন মিরর ওয়ার্কের সাথে আপনারা কাজ আপনারা পেয়েছেন। যদি কথা বলি এর নমস্কার বন্ধুগণ, আমি আপনার প্রিয় সাগর। আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি কিছু গাউন্সের কালেকশনের। এই কালেকশনে কিন্তু আজকের কালেকশনগুলো থাকবে পুরো ক্রপ টপ, মানে রেডিমেড লেহেঙ্গার কালেকশনগুলো। যদি আপনারাও চান কি আপনাদের শোরুমে বা আপনাদের রেন্টাল বিজনেস করতে ইচ্ছা, তো আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, কেন কি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক লাভদায়ক হতে পারে। বা আপনারা যদি ভাবছেন আমি তো বিজনেস করছি না, কিন্তু তোমাদের যে আত্মীয় স্বজনে যে বিজনেস করছে তা তাদেরকে তুমি এই ভিডিওটা শেয়ার নিশ্চয়ই করবে। তো ভিডিওর প্রথম আর্টিকেলস থাকবে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে আর্টিকেলগুলো নিয়ে চলে এসেছি, মানে এত সুন্দর কালার কম্বিনেশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। AJIT ZONE আপনাকে দিয়ে দিচ্ছে এইগুলো আর্টিকেলস অনলি ফর ম্যানুফ্যাকচারিং রেটে। ঠিকই শুনেছেন বন্ধুরা। ব্লাউজের যদি কালেকশনের কথা বলি তো ব্লাউজ আপনারা দেখতে পাচ্ছেন পুরো রেডিমেড কনসেপ্টগুলো আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর লেহেঙ্গার কালেকশন আপনারা দেখে নেন কত ভালো লেহেঙ্গার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, মানে রিজনেবল প্রাইস তো আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন। পাঁচশো নিরানব্বই টাকা থেকে এখানে স্টার্ট হয়েছে লেহেঙ্গা, রেডিমেড লেহেঙ্গার কালেকশনগুলো। যদি আপনারা চান আপনাদের শোরুমে এইভাবে আর্টিকেলসগুলো ইনক্লুড করতে, তো স্ক্রিনশট নিয়ে নেন। কেন কি বলছি, এতগুলো স্টক চলে এসেছে আমাদের এখানে, মানে নিউলি লঞ্চ হয়ে গেছে এইগুলো কালেকশনগুলো। সব কিছু কালেকশন আজকে এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন, আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর সেকেন্ড আর্টিকেলসের যদি কথা বলি তো সেকেন্ড আর্টিকেলসটা দেখে নেন কত ভালো আপনারা দেখতে পাচ্ছেন। বেগুনি কালারের সাথে আপনার পুরো সিলভার জারির কাজ পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ফুল স্লিভসের, তো ফুল স্লিভসের এখন অনেক ডিমান্ড চলছে বন্ধুরা, আপনারা দেখতে পারবেন পুরো অরিজিনাল মিরর, মানে মনে হয় কি শীষ মহল বানিয়ে দিয়েছে, পুরো কাঁচের বাড়ির মতো আপনাকে এই লেহেঙ্গার মধ্যে আপনার পুরো কাঁচেরই দোকান আপনার পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত ভালো ভালো হ্যান্ডওয়ার্কের পিসগুলো নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর যদি ফ্রন্ট থেকে নিয়ে ব্যাক পর্যন্ত পুরো আপনার মিররের কাজ আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনার ফ্রন্ট থেকে নিয়ে ব্যাক পর্যন্ত মানে অল ওভার ওয়ার্ক আপনারা মিররের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। এগুলো যদি লেহেঙ্গা আপনারা চান আপনাদের দোকানে বা আপনাদের শোরুমে বা আপনাদের রেন্টাল বিজনেস আছে তো ইনক্লুড করতে, তাও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। কেন কি আজকের দিনে না রেট যদি আমি ডিসক্লোজ করে দিই তো রেট ডিসক্লোজ করা যাবে না বন্ধু, কেন কি আজকের দিনে না সব কাস্টমাররাই সোশ্যাল মিডিয়া ইউজ করে। ব্ল্যাক বিউটি কাকে বলে আপনারা এই লেহেঙ্গাকে দেখে আপনারা বুঝেই যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে পুরো হ্যান্ড ওয়ার্কের টাচ আপ আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখে নেন, ডেফিনেটলি পুরো আপনার সিকোয়েন্স ওয়ার্কই আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ব্যাকের, তো ব্যাক আপনার এগেন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুল অন হ্যান্ডওয়ার্কের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন বন্ধুরা। যদি কথা বলি এর ঘেরের, তো ঘেরা আপনারা চার মিটার প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল স্লিভসের সাথে কনসেপ্টগুলো আছে। আমাদের কাছে ব্ল্যাক কালারের মধ্যে আরও কম্বিনেশন আছে। যদি আপনারা দেখতে চান তো কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান কি আমাকে আরও ব্ল্যাক কালারের দেখতে ইচ্ছুক। এই লেহেঙ্গাটা আপনারা দেখছেন গোল্ডেন কালার আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ব্লাউজের, তো ফ্রন্ট থেকে বেশি না ডিমান্ড এর ব্যাকের আছে বন্ধুরা, কেন কি আমরা তিনবার রিপিট করিয়ে দিয়েছি এই ডিজাইনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো ইউনিক প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাকের মধ্যে। এইভাবে টেসেলসের সাথে আপনারা সব কিছু ইউনিক প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হ্যান্ড ওয়ার্কের পুরো পিস আপনারা পেয়ে যাবেন। রেট যদি আপনারা জানকারি নিতে চান তাহলে জানকারি আপনারা পেয়ে যাবেন কী করে, নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পুরো যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে। এই যেটা কালেকশন আছে ওটা স্কাই, মানে কি বলবো এটাকে সি ব্লু কালারও বলতে পারি। এই যে কালারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইউনিক প্যাটার্নে আছে। আর সাথে যদি হোয়াইট এমব্রয়ডারির পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন, নেট বেস ফ্যাব্রিক হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন বাটারফ্লাই নেট হয়ে যাবে। আর যদি কথা বলি এর ব্যাকের, তো ব্যাক আপনারা ফুল অন মিরর ওয়ার্কের সাথে আপনারা কাজ আপনারা পেয়েছেন। যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখে নেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা ফুল ওয়ার্ক আপনারা পেয়েছেন। অনেকটা কালেকশন আছে, যদি এই কালেকশনগুলো কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে বন্ধুরা, তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারুন। আর একটা পিস আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে তিনবার রিপিট করানোর পরও মানে কাস্টমারদের ডিমান্ড ফুল অন ডিমান্ড আছে আমাদের কাছে। এই পিসের দেখতে পাচ্ছেন গোটাপাতি ওয়ার্কের মধ্যে কিছু ডাস্টি কালারে, এতগুলো পিস দেখালাম সব কিছু লাইট কালারের মধ্যে ছিল, কিন্তু এটা ডাস্টি টোনের মধ্যে নিয়ে চলে এসেছি, কেন কি অনেক অনেকগুলো কাস্টমাররা ডিমান্ড করছে এইভাবেকার পিসের। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেরও ওয়ার্ক আপনারা দেখতে পারেন এইভাবেকার ওয়ার্ক। আর দুপাট্টা যদি কথা বলি তো ব্লুমিং জর্জেট ফ্যাব্রিকের দুপাট্টা আপনারা পেয়েছেন। আর লেহেঙ্গার যদি ক্রপ টপের যে ক্রপের কথা আছে, তো ক্রপ আপনারা দেখতে পাচ্ছেন ফুল অন ঘেরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এইভাবেকার আর্টিকেলসগুলো আপনারা আপনাদের বিজনেসে ইনক্লুড করতে চান তাহলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে, কোন শহর থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেটা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। আমি আপনাদের প্রিয় সাগর, আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি ধন্যবাদ।